আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে প্রচণ্ড রোদ, দেখেন কি অবস্থা, বাইরের অবস্থাটা একটু দেখাই। প্রচণ্ড রোদ, তার মধ্যে গত 2 দিন যাবৎ এত পরিমাণে মাথা ব্যথা যে আজকে ছেলেকে নিয়ে স্কুলেও যাইতে পারিনি। এখন সংসারের কাজকর্ম সব করব। আর আমার ছেলে কি করতেছে একটু সবার সাথে শেয়ার করি। বাবা, কি করছো?
সস খাচ্ছে, টিভি দেখতেছি।
শুধু শুধু সস খেতে বারণ করেছি না তোমাকে?
খাচ্ছি ইচ্ছা করেছে।
হাতের লেখা কমপ্লিট? Thank you. আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমার ছেলে টিভি দেখতেছে, সে তার লেখাপড়া কমপ্লিট করছে। আমি আমার ছেলেকে এখন শাওয়ারে যেতে বললাম। বাবা, শাওয়ার দিবা? ওষুধ খেয়েছো? কিন্তু এই যে একটু রয়ে গেছে যে, এটা ঠিক না বাবা। আসলে এই সংসার, সংসার আর সংসার, কাজকর্ম সব কিছু নিয়ে। এই যে আমার মেয়ের রুমের পর্দাও সরানো হয় নাই, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ চলে আসলাম। এই যে আমার মেয়ের ছোট্ট একটা গার্ডেন, আলহামদুলিল্লাহ। এটা তার খুব যত্নের, খুব ভালোবাসার। আর এই যে এই পর্দাটা দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমরা বেশ স্বাভাবিকভাবেই এখানে চলাফেরা করতে পারি। আচ্ছা, আপনাদেরকে দেখাই, এই যে আমার মেয়ের খুব পছন্দের এই গাছটা, কত কলি যে আসছে, আলহামদুলিল্লাহ অনেক কলি আসছে। আর এই যে ফুলগুলো দেখেন কি সুন্দর। এখানে রয়্যালি গাছে ফুল ফুটছে, এই যে এইটা ফুটছে, তারপরে হচ্ছে এই যে গাঁদা, আলহামদুলিল্লাহ ভালো লাগে। আর এটা হচ্ছে তুলসী, কারোর যদি তুলসীর দরকার হয় নিয়ে যান আমার কাছ থেকে। তারপরে এই যে আর একটা ফুলও ফুটছে, এটাও দেখাই। 3 রকমের ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে আমার মানি প্লান্ট, ভালোই লাগে এখানে আসলে। এখানে একটা ফুল ফুটছিল, এই যে এখানে একটা ফুল ফুটছিল, বাট ওটা আমি দেখাতে পারি নাই আপনাদেরকে। তো এই ছোট্ট বাগানটা কার কেমন লাগে একটু জানাবেন। আর কাজের লোক নাই, সব থেকে বড় কথা হচ্ছে এই প্রচণ্ড গরমে কাজের লোক নাই। আমি